আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন and welcome to my new episode of my brand new vlog video. So everyone, right now এখন আছি আমি মাগুরা কামারখালী ব্রিজের টোল প্লাজার এখানে, কিছুক্ষণ আগেই ক্রস করলাম। দেন আমাদের কাঙ্ক্ষিত কামারখালী ব্রিজ সামনেই। তো বাই the way guys, দীর্ঘদিন ধরে আমার এই নতুন চ্যানেলে কোনো প্রকার ভ্লগ আপলোড দিতে পারছি না, বিজনেসের জন্য প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। সো that's why আর কি, এজন্য কন্টিনিউয়াসলি ভ্লগ আপলোড দিতে পারি নাই। আর বাই the way, আমার নতুন পেজ এবং নতুন ইউটিউব চ্যানেলে ভাবছি এখন থেকে কন্টিনিউয়াসলি ভ্লগ আপলোড দিব এবং এই জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট চাই। সো যারা আমার চ্যানেল বা পেজ নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো করবেন। এসেছিলাম হচ্ছে কামারখালীতে একটু প্রয়োজনে, বাট আসার সময় প্রচুর তাড়াহুড়া, ব্যস্ততার কারণে এবং তাড়াহুড়ার কারণে আর কি ভ্লগটি কন্টিনিউয়াসলি করতে পারি নাই। এখন বাজে হচ্ছে 4টা বাজে অলমোস্ট, তো সূর্য অলরেডি প্রায় নেমে যাচ্ছে। সো তারপর যে কাজের জন্য এসেছিলাম আমাদের কামারখালীতে, তো কাজটি আলহামদুলিল্লাহ ডান করে ফেলেছি। তো এখন রিল্যাক্সে বাসার দিকে রওনা হয়েছি। তো এই জন্য মনে করলাম যে রিল্যাক্সে বাসার দিকে যাই আর আপনাদের সঙ্গে একটু গল্প, একটু আড্ডা দিতে দিতে। আর এখন হচ্ছে যে জায়গাটাতে আছি এখানে নতুন টোল প্লাজা হচ্ছে কামারখালী ব্রিজের, তো এই জন্য আর কি একটু ইউনিক লাগতে পারে। আর এখনের যে রাস্তার যে অবস্থা এতটুকুর, মানে এমনভাবে খোয়া উঠে আছে, মানে ভয় লাগে। বাইক ঠিকই বুঝতে পারছে, হয়তো আমি বুঝতে পারছি না। আর এই তো কাঙ্ক্ষিত আমাদের সেই কামারখালী ব্রিজ, অলমোস্ট তার উপর আছি। আর কি যে ফিল, আসলে বলে বোঝানোর মতো নয়। নদীর উপরে ব্রিজ, আর ব্রিজটা এত সুন্দর, তো সব কিছু এবং সব কিছু মিলিয়ে সব কিছুর কম্বিনেশনে অনেক সুন্দর একটি ফিল। আর এই ফিল নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের কামারখালী ব্রিজের উপরে, আর ফিল নেবেন উড়াধুরা। তো অলমোস্ট আমরা চলে এসেছি, আমাদের ব্রিজ শেষ হয়ে যাবে সামনেই। জানি না পুলিশ মামারা দাঁড়িয়ে আছে কি না, দাঁড়িয়ে থাকলে এবং সিগন্যাল দিলে প্রবলেম। ও মা, যে কথা সেই কাজ, পুলিশ দেখি বসে আছে, বাট সিগন্যাল দেয় নাই। আর দিলেও দাঁড়ানোর মতো হয়ে নাই, কারণ আমি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে একদমই ভুলে গিয়েছি। তো ছবি ছিল অবশ্য, তেমন প্রবলেম হতো না। আর এই বাসগুলা যে এত পরিমাণে জ্বালাচ্ছে, আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, মানে এই রোডে মানে কোথা থেকে এত মোটা মোটা ইটের মতো বালি কোথা থেকে আসলো।
ও মাই গড, আল্লাহ আল্লাহ বাঁচাইছে। তো আসলে বাসের পেছনে থাকলেই প্রবলেম হয়, বাট সামনে স্পিড ব্রেকার ছিল, আমি খেয়াল করি নাই, বাসের পেছন পেছন আসতে হয়েছিল, এজন্য আর কি ইনসিডেন্টলি প্রবলেম হয়ে যাচ্ছিল। এজন্য বড় বড় পরিবহনের পিছনে থাকলে বিগ প্রবলেম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ভেরি রিস্কি। এই জন্য আর কি পেছনে থাকা যাবে না। আর যে পরিমাণে ধুলা খাওয়াই দিচ্ছে, আর মানে এই বাসটা এমন, মানে কি বলবো, এই বাসটা নেশা করছে এমনভাবে, একে ওভারটেক করা যাচ্ছে না, মাঝখান দিয়ে মানে উড়াধুরা, মানে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। এখন ওভারটেক করি আগে, সুযোগ যেহেতু পাইছি হাতছাড়া যাবে না। তো ফাইনালি ওই গাঁজাখোর নেশাখোরকে ওভারটেক করে চলে এসেছি। আর এখন আরে ওরে বাপরে, এত পরিমাণে মানে ধুলা, মনে হচ্ছে যে গায়ে 5 কেজি ধুলা লেগে গেছে। আর ধুলার সাইজগুলো আছে বাপরে, ইটের মতো, মনে হচ্ছে যে যেখানে লাগতেছে পুড়ে যাচ্ছে। মানে আমার মনে হচ্ছে হাতে পায়ে সব জায়গায় শুধু ধুলা আর ধুলা, ধুলা আর ধুলা। এই বাসগুলার জন্য আর বড় বড় পরিবহন ট্রাক এইগুলোর জন্য আসলে কি বলবো আর। চাচা আর একটু হলে তো নিজে স্বর্গে যেত যেত আমাকে নিয়ে। যাই হোক প্যারা নাই, আল্লাহ হেফাজত করেছে এই জায়গা থেকে। তো যাই হোক, অসতর্ক হওয়া যাবে না, চাচা মরবে মরবে, আমাকে সাথে নিয়ে মরবে। সব কিছু বাঁচানোর এবং হেফাজত করার মালিক ও মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাতে। তো তিনি যেটা চাইবে সেটাই হবে। তো অলমোস্ট প্রায় চলে এসেছি আমাদের শহরের কাছাকাছি, আর কিছুটা দূর রোড অতিক্রম করলেই। উফ, খুবই ভালোই লাগতেছে, বাট ওই ধুলার কারণে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। নদীতে ঝাঁপ দিতে হবে, মাগুরার নবগঙ্গা নদীতে, এছাড়া আর উপায় নাই। যাই হোক, আমাদের মাগুরা শহরের রোডটা, হাইওয়েটা খুবই সুন্দর। এক একটা পরিবহন যাচ্ছে মানে 2 কেজি ধুলা মেরে দিয়ে যাচ্ছে এরকম। তো সামনে আমাদের খুবই সুন্দর, খুবই সুন্দর ফিল নেওয়ার মতো একটি জায়গা সামনে দেখতে পাচ্ছেন। এটাই সেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা, মাগুরা শহরের এক অন্যতম একটি জায়গা বলতে পারেন, দেখার লুকিং বলেন, মানে জায়গাটা খুবই সুন্দর।
এটা ছবি তুলি। তো দেখেন এইখানের আমাদের মাগুরার ভিতরে জনপ্রিয় একটা ভিউ, খুবই সুন্দর। তো হচ্ছে এখন প্রচুর পরিমাণে রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর সান। ওই পাশ দিয়ে বেরোবো। তো এখন হচ্ছে কিছু ছবি তেমন পোস্ট তুলতে পারলাম না, এখন তোলা একদমই ইম্পসিবল। এখন হচ্ছে সরাসরি বেরিয়ে পড়বো। তবে এই জায়গাটার ভিউ কিন্তু খুবই সুন্দর। যারা মাগুরায় আছেন মোটামুটি 99% মানুষই জানেন এই স্থানটা আসলে খুবই সুন্দর।
পাচ্ছেন আমাদের সেই নবগঙ্গা নদী মাগুরা সড়ক বিভাগ, দেখেন নবগঙ্গা। আর এই দেখেন ছোট্ট একটা পার্ক মতো। আসলে এটা আমরা এক সময় ছোটবেলায়, এখনো মজা করে বলি গিয়ে পার্ক, এক সময় এখানে খুব জনপ্রিয় ছিল, বুঝছেন তো। এখানে সবাই এসে ছবি তুলতো, বিকালের সময় পার করতো, ভালো। কিন্তু আমরা নাম দিয়েছিলাম গে পার্ক। ওহো, তো ফানি। আমাদের এটা হচ্ছে মাগুরা নবগঙ্গা, আর ওইখানে আছে নতুন ব্রিজ। যাই হোক, জ্যাম থেকে ছেড়ে এখন আমার মামাতো ভাই পেছনে আছে, তাকে আগে বাসায় নামিয়ে দিব, দেন তারপরে হচ্ছে আমি বাসার দিকে যাব।
সো এভরিওয়ান, আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। সো ভ্লগটি কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।